হাই, আমি ইন্দ্রজিৎ পাল, কুমোরটুলির প্রতিমা শিল্পী। তো আজকে আমি কুমোরটুলিতে যাইনি, আজকে বাড়িতে একটু রেস্ট নিচ্ছি। আর শরীরটা ঠিক ভালো যাচ্ছে না আজকে, তাই আজকে আর কুমোরটুলিতে যাইনি। তবে ছাতে যে সমস্ত গাছগুলোই আমার হয়েছে আর কি, আমি যেই সমস্ত গাছগুলো লাগিয়েছি সেগুলো সব বড় হয়ে গেছে। তাই আজকে একটু ছাতে সময়, কুমোরটুলি যাইনি বলে আজকে একটু ছাতে আসার সময় পেলাম। তো আমি তোমাদেরকে দেখাতে চাই কী কী গাছ ছাতে আমার আছে। এই যে আমার ছাতের ওপরে, আমার চারতলা ছাতের ওপরে আমাদের মানে রাস্তার ধারে যে রাধাচূড়া গাছটা আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন, ফুলে এখন ভরে গেছে। এবার আমার যেই গাছগুলো সেগুলো দেখাচ্ছি।